আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে পাহাড়, ধর্ম আর রহস্য একসঙ্গে মিলেছে? আজ আমরা চলেছি বাংলাদেশের চট্টগ্রামের এক অদ্ভুত সুন্দর স্থানে, সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড শহরের উত্তর-পূর্ব দিকে অবস্থিত। এটি প্রায় এক হাজার একশো বাহান্ন ফুট উঁচু। পাহাড়ের চূড়ায় রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তীর্থস্থান। প্রতি বছর এখানে হাজার হাজার তীর্থযাত্রী আসে শিবরাত্রির সময়। চূড়ায় থাকা চন্দ্রনাথ মন্দির শিব ঠাকুরের উপাসনাস্থল। বলা হয়, সতীর দেহের একটি অংশ এখানেই পড়েছিল, তাই এটি শক্তিপীঠ হিসেবে পরিচিত। পূজার সময় মন্দিরে ঘণ্টা, ধূপ আর শঙ্খের ধ্বনি বাতাসে মিশে এক মায়াময় পরিবেশ তৈরি করে। চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হয় পা হেঁটে, প্রায় ত্রিশ মাইনাস পঁয়তাল্লিশ মিনিটের ট্রেক। পথে আছে পাথুরে সিঁড়ি, সবুজ গাছপালা আর মাঝে মধ্যে ক্লান্তিকর ঢাল। কিন্তু যত উপরে উঠবেন, ততই খুলে যাবে চট্টগ্রামের অপরূপ সৌন্দর্য। চূড়ায় উঠলে চারপাশে শুধু সবুজ, মেঘ আর মুক্ত বাতাস। কিভাবে যাবেন? চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ড পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। বাস বা প্রাইভেট গাড়িতে সহজে যাওয়া যায়। সতর্ক, ভালো জুতা পরুন, পানির বোতল সঙ্গে নিন। গরমের সময়ে ছাতা বা ক্যাপ রাখুন। সময় বয়ে গেলে সবচেয়ে ভালো, তখন মেঘ, সূর্য আর ঠান্ডা হাওয়া একসাথে পাবেন। চন্দ্রনাথ পাহাড় শুধু একটি পাহাড় নয়, এটি একটি অনুভূতি, একটি বিশ্বাস, একটি রোমাঞ্চ। যদি প্রকৃতি আর আধ্যাত্মিকতার একসঙ্গে স্বাদ নিতে চান, তবে সীতাকুণ্ডের এই পাহাড় হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন এবং Desh Chhobi চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।